নমস্কার, আমি আত্রেয়ী শুরু করছি Subhash Bose Institute of Hotel Management নিবেদিত ক্যারিয়ারের প্রস্তুতি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সবেমাত্র বেরিয়েছে, সকলেই এখন সার্চিং মোডে আছেন যে কি পড়বেন, কি নিয়ে পড়লে ভালো career তৈরি করা যায়। একদিকে নন প্রফেশনাল কোর্স যেমন রয়েছে, অন্যদিকে প্রফেশনাল কোর্স, যার মধ্যে খুবই আকর্ষণীয় হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট পড়া। আর মূলত হসপিটালিটি, হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট এই বিষয় নিয়ে দিশা দেখানোর জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওয় রয়েছেন S B I H M A group C E O Bidisha Sarkar. আপনাকে স্বাগত। প্রথম যে প্রশ্নটা করব, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এসেছে, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এসেছে, তো উচ্চ মাধ্যমিক পাশ করার পর S B I H M থেকে কি কোর্স করা যায়?
উচ্চ মাধ্যমিকের পরে তো আমাদের অনেক কোর্স রয়েছে, যেমন আমাদের তো বেসিক যে কোর্সগুলো হোটেল, হসপিটাল, হসপিটালিটি, এগুলোতে গ্র্যাজুয়েশন তো করতেই পারছে ওরা। আর এছাড়াও আছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এছাড়াও আছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স, এছাড়াও রয়েছে মিডিয়া সায়েন্স, এছাড়াও রয়েছে আমাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিভিন্ন কোর্স। তো এই কোর্সগুলো করানো যায় Subhash Bose Institute of Hotel Management থেকে।
আর যারা মাধ্যমিক পাশ করে এই ডিপ্লোমা করেছে, S B I H M থেকে পাশ করার পর তার কি ব্যাচেলার করতে পারবে এরকম?
হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবে না? আমাদের ধরো যে ছেলেটি হোটেল ম্যানেজমেন্টে ডিপ্লোমা করেছে সে নিশ্চয়ই পারবে হোটেল ম্যানেজমেন্টে ব্যাচেলার ডিগ্রি করতে।
হুম
তো সুতরাং ডিপ্লোমা যারা করছো তাদের তাদেরকেও বলছি যে ডিপ্লোমা কমপ্লিট করার পরে ব্যাচেলার ডিগ্রিতে এনরোল করতে পারো।
আচ্ছা, আর সময়ের সঙ্গে সঙ্গে তো পড়াশোনার ধরনটা একটু চেঞ্জ হয়ে গেছে, এটা খুব স্বাভাবিক। কিন্তু পাশ করার পর ছাত্রছাত্রীদের এই মুহূর্তে কি কি বিষয় একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি অন্তত মনে করছেন আগামী দিনে career করার জন্য?
এখনকার দিনের বাচ্চারা না প্রচণ্ড স্মার্ট। তারা বলতে পারো যে ক্লাস এইট নাইন থেকেই ঠিক করে নেয় যে আমরা একটা কোর্স এমন করব বা পড়াশোনাটা আমাদের এমনই হবে যে জায়গা থেকে আমরা নিজেদের ভবিষ্যৎটা একদম সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো এবং আমাদের ভবিষ্যৎটা আমরা দেখতে পাবো। তো এই জন্যই তারা মনে করে যে আমরা প্রফেশনাল কোর্সে যাব, আমরা জেনারেল লাইনে যে কোর্সেসগুলো করছি সেই কোর্সেস থেকে চাকরির অবস্থা তারা চতুর্দিকে দেখতেই পাচ্ছে, দাদা দিদিদের কী অবস্থা। তো সুতরাং যারা প্রফেশনাল কোর্স করেছে তারা হয়তো তাদেরকে দেখছে যে তারা একটা প্রতিষ্ঠিত জায়গায়। তো সুতরাং প্রফেশনাল কোর্সের দিকে যাওয়াটা তারা মনে করে খুব ভালো, এবং আমরাও ইনসিস্ট করি যে প্রফেশনাল কোর্স করে বেকারত্ব না বাড়িয়ে প্রফেশনাল কোর্স করে যাতে চাকরিটা এবং ডিগ্রিটা দুটোই হাতে থাকে।
তাহলে কেন গতানুগতিক শিক্ষার দিকে যাবে না, কেন বেছে না নেওয়ার একটা সাজেশন কেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা কি বলতো, এই যে গতানুগতিক যে শিক্ষার যে জায়গাটা তার কিন্তু এন্ডটা সবাই মোটামুটি দেখতে পাচ্ছে জিরো।
তোমরা যারা ধরো বাচ্চা বাচ্চা যেসব ছেলেমেয়েরা প্রফেশনাল কোর্স করছে, তারা হয়তো একুশ বাইশ বছর বয়সের মধ্যে তাদের হাতে চাকরি এবং ডিগ্রি দুটোই থাকছে।
হুম
তো এই যে যে ছেলেটা বা যে মেয়েটা প্রফেশনাল কোর্স করছে, তার হাতে যখন ডিগ্রি আর চাকরি থাকছে, অন্যদিকে যে ছেলেটা গতানুগতিক পড়াশোনা করছে তার হাতে তো ডিগ্রি থাকছেই না এবং চাকরিরও কোনো সম্ভাবনা নেই। ডিগ্রি থাকছে না এই কারণে যে তার নানান ধরনের প্রবলেমের জন্য সে হয়তো পিছিয়ে পড়ছে, সেখানে চাকরির যা দুরবস্থা সেইটা নিয়ে তাদের প্রবলেম হচ্ছে, এই সবগুলো চতুর্দিকে জানতে গিয়ে তাদের এই অবস্থা। সুতরাং গতানুগতিক পথে এগিয়ে চাকরিটা খুব কমই হয়। এবং আজকের দিনে দাঁড়িয়ে ছেলেরা যেটা দেখে যে আমাদের আগের দিনে কি ভাবতো যে আমরা ডিগ্রিটা করব, গ্র্যাজুয়েশন ডিগ্রি।
হুম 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 হুম
তো গ্র্যাজুয়েশন ডিগ্রিটা যখন শুধু শুধু পেয়েই যাচ্ছে প্রফেশনাল ডিগ্রির দিক থেকে, তো সুতরাং সেই জায়গাতে তো তারা প্রফেশনাল কোর্সের দিকে যাবে, এটাই স্বাভাবিক।
তো এত প্রফেশনাল কোর্স আছে, কিন্তু আপনার কোনো সাজেশন যে কোন প্রফেশনাল কোর্স করলে একটা ব্রাইট ফিউচার পাওয়া যাবে?
অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা স্টুডেন্টই যখন গত দু বছর ধরে আমি নিজেই তো স্টুডেন্টদের সঙ্গে মিট করছি, তো যখন স্টুডেন্টরা আসে আমার কাছে তখন আমি স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করি তোমার ইন্টারেস্ট আছে কিনা যে কোর্সটায়, তো সেই যে কোর্সটায় তাদের ইন্টারেস্ট আছে সেই কোর্সের দিকেই নিয়ে যাওয়া। এবং আমি বিস্তর স্টুডেন্টকে বলতে শুনেছি হোটেল ম্যানেজমেন্ট পড়বো, আমি শেফ হব, আমি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে যাব, আমি ডাক্তারির জায়গাটাতে যাব, আমি হসপিটাল ম্যানেজমেন্ট পড়বো, আমি হেলথ কেয়ার ম্যানেজমেন্ট পড়বো, আমি ট্যুরিজম নিয়ে পড়াশোনা করব। তো এই যে হসপিটালিটির যে বিভিন্ন এরিনাগুলো, সেগুলো তারা জানে যে এগুলো খুব সুন্দর একটা জায়গা। আমরাও তাদেরকে বলি যে হসপিটালিটির যে hotel, airlines, cruise line, bank, retail, logistic, এই সব যে জায়গাগুলো, সেই জায়গাগুলো পড়ান পড়া উচিত এবং সেইগুলোই সেই সব প্রফেশনাল যে কোর্সগুলো অফার করা হয় সেগুলো করলেই তারা ভবিষ্যতে উন্নতি করবে।
আর যখন ভর্তি হবে কোনো কলেজে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
দেখো, ভর্তি যখন হবে তখন প্রথমেই তো আমি বলবো যে কলেজটি কেমন।
হুম
এই কলেজটি কেমন হচ্ছে খুবই একটা সাধারণ কথা, কিন্তু এর মধ্যে অসাধারণত্ব অনেকটা লুকিয়ে থাকে। তার কারণ হচ্ছে প্রথম দেখা উচিত যে কলেজটি কত বছরের, এবং সেটা সেই জায়গাটাতে যে যত বছর কলেজের বয়স তত কিন্তু কলেজের এক্সপিরিয়েন্স, কলেজের এক্সপিরিয়েন্সটার কী কী ম্যাটার করে না প্লেসমেন্ট। যত বয়স হবে কলেজে তত তার টাই আপ বাড়বে, সে হোটেলই বলো, হসপিটাল বলো, ডিফারেন্ট অর্গানাইজেশনস যেগুলো চাকরি করবে স্টুডেন্টরা, যেখানে ট্রেনিং করবে, সেই সব জায়গাগুলো বাড়ছে। তো সুতরাং প্লেসমেন্ট এবং ফ্যাকাল্টি দুটো জায়গাতেই কিন্তু খুব ভালো একটা সাপোর্ট না থাকলে এই চাকরির জায়গাটা বা টাই আপটা হয় না। দ্বিতীয়ত, যেখানে বাচ্চারা ক্লাস করবে সেই ক্লাসরুমের সাইজটা কীরকম, কীরকম কলেজটা, তার ল্যাবরেটরিজ রয়েছে কিনা, তার ঠিকঠাক মতো লাইব্রেরি রয়েছে কিনা। সেই লাইব্রেরিটা আজকাল বাচ্চারা বই এবং ই লাইব্রেরি দুটোই থাকে, তো সেই জায়গাগুলো ঠিকঠাক মতো আছে কিনা, যারা তাদেরকে সাহায্য করবে পড়াশোনার জন্য, সবসময় যে ফ্যাকাল্টি তাও নয়, লাইব্রেরিয়ান রয়েছে সে কিভাবে হেল্প করবে, তারা কম্পিউটার যখন পড়তে যাচ্ছে সেই কম্পিউটারের যে অ্যাটেন্ডেন্ট রয়েছে সে কীরকমভাবে হেল্প করবে, প্রফেসররা তো আছেই ডেফিনেটলি। তো এই সমস্ত জায়গাগুলো তাদেরকে কিন্তু দেখে নেওয়া দরকার। এরপরে যেটা দেখা দরকার সেটা হচ্ছে সেইখানকার স্টুডেন্ট এবং সেইখানকার ফ্যাকাল্টি তারা কি বলছে, তাদের সেই যে স্টুডেন্টরা কোথায় কোথায় চাকরি করছে, তো সেইগুলো তাদের ডেফিনেটলি দেখে নেওয়া উচিত। সব শেষে বলবো যেটা, সেটা দেখো আমার কাছে যেগুলো আছে সেই নিয়ে আমি তো গর্ব ডেফিনেটলি করব। যেমন ধরো আমাদের ইউজিসি অ্যাপ্রুভাল রয়েছে, আমাদের এআইসিটি রয়েছে, আমাদের ন্যাশনাল কাউন্সিল রয়েছে, আমাদের মাকাউটের অ্যাপ্রুভাল রয়েছে, আমাদের হায়ার এডুকেশন থেকে আমাদের একটা সাপোর্ট রয়েছে। তো সেই সব জায়গাগুলো তো আমাদের আছে। সুতরাং আমি আমাদের থেকেও আমি যাদেরকে যারা ভর্তি হতে যাচ্ছ তাদেরকে বলবো যে যেখানে যাচ্ছ সেই কোর্সটার মান্যতা কতটা আছে। অনেক সময় দেখা যায় যে ইউজিসি বলছে ইউজিসি, যার কাছ থেকে ধরো কোর্সটা নিয়েছে সেখানে তাদের ইউজিসি আছে, কলেজটার নেই, তো সেইটা কলেজটার আছে কিনা সেটা দেখে নিতে হবে।
সেই অনুমোদনটা নেই। হ্যাঁ,
তো সেইগুলো একটু দেখে নেওয়া দরকার।
আর এখানেই বলবো যে হসপিটালিটি এবং হোটেল ম্যানেজমেন্ট কোর্সের জন্য সরকারি কি অনুমোদন দরকার?
হসপিটালিটি এবং হোটেল ম্যানেজমেন্টের জন্য প্রথমত তো বলবো যে National Council of Hotel Management and Catering টেকনোলজির যে মান্যতা সেটা ভীষণভাবে দরকার। তার কারণ হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট শিক্ষার যা যা প্রয়োজনীয়তা সেই সেই প্রয়োজনীয়তা কিন্তু দেখে নিয়ে তবেই অ্যাপ্রুভাল দেয় ন্যাশনাল কাউন্সিল। তো সুতরাং National Council for Hotel Management and Catering Technology, যেটা ছোট করে বলতে পারি এনসিএইচএমসিটি, সেইখানের মান্যতাটা ভীষণভাবে দরকার।
আচ্ছা
যেখানে ধরো তাদের একান্ত দেখতে পাচ্ছে যে সেই মান্যতাটা হয়তো, কেন কি ওয়েস্ট বেঙ্গলে মাত্র দুটো কি তিনটে ইনস্টিটিউশনের আছে, তো সবাই হয়তো সেই তিনটে দুটো কি তিনটে জায়গায় বা আমাদের কাছে এসে পৌঁছতে পারছে না, তো তাদেরকেও অন্তত দেখে নিতে হবে যে কলেজটায় পড়তে যাচ্ছি তাদের অন্তত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো টেকনিক্যাল ইউনিভার্সিটির একটা অ্যাফিলিয়েশন আছে কিনা, সেইটাও অন্তত দেখে যাতে ভর্তি হয়।
আচ্ছা, ওকে
মানে হুইমজিক্যালি এমন জায়গায় ভর্তি যেন না হয় যেখানে প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া কোনো ইউনিভার্সিটিতে মানে জায়গা নেই যেখান থেকে ডিগ্রিটা পাবে।
ওকে
আর প্রাইভেট ইউনিভার্সিটি, সারা পৃথিবীতে প্রাইভেট ইউনিভার্সিটির ডিগ্রির কোনো দাম নেই।
আচ্ছা, আর এখানে আরও একটা কোর্সের কথা উঠে আসছে যেটা খুবই ক্রেজি বলা যায় এই কোর্সটার জন্য অনেকে, সেটা হচ্ছে হসপিটাল ম্যানেজমেন্ট। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে হসপিটাল ম্যানেজমেন্ট ভর্তির জন্য কি কি কোর্স রয়েছে আর কোন স্ট্রিম থেকে পাশ করতে হয়, মানে নির্দিষ্ট কিছু বিষয় আছে এক্ষেত্রে?
দেখো, প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট স্ট্রিমের কোনো ব্যাপার নেই। তার কারণ হচ্ছে এগুলো professional course, administrative based course. এখানে মানে হসপিটাল ম্যানেজমেন্টে ডেফিনেটলি কিছু সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা হয়, কিন্তু সেটা যে কোনো স্ট্রিম থেকেই এসে পড়া পড়া যায়। এবং আমাদের যে কোর্সগুলো আমরা অফার করি হসপিটাল ম্যানেজমেন্টে, সেটা ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি এবং ডিপ্লোমার হসপিটাল ম্যানেজমেন্ট এবং health care management bachelor, master এবং ডিপ্লোমা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমি যে প্রশ্নটা করব যে হসপিটাল ম্যানেজমেন্ট পাশ করার পর ছাত্রছাত্রীরা কলকাতার কোন কোন হসপিটালে চাকরি করছে আপনাদের ছাত্রছাত্রীরা?
এই কোথায় কোথায় নেই সেটা আমি ডেফিনেটলি তোমাকে একবার বলবো। তার কারণ হচ্ছে বড় যেসব হসপিটাল, মাল্টি স্পেশালিটি হসপিটালগুলো আছে, যেমন ধরো Apollo, Fortis, Peerless, even Bellevue বা আমরি, বা ধরো আমাদের এখন তো মণিপাল হয়ে গেছে, কলম্বিয়া এশিয়া, তো সেই সব সমস্ত হসপিটালগুলো তো কলকাতাতে তারা রয়েছে।
হুম
এগুলো তো ধরো এ গ্রেডেড হসপিটাল। এছাড়াও যা যেসব চতুর্দিকে আরও হসপিটালের নাম কি বলবো, আইএলএস রয়েছে, এই রকম ধরনের।
হুম
তারপর ধরো নারায়ণার বিভিন্নগুলো আছে, আর এন টেগোর তো বিরাট বড় একটা হসপিটাল, সেখানেও তুমি গেলে আনাচে কানাচে আমাদের স্টুডেন্ট তো পাবেই।
হুম আমরা একটা বিরতি নেব, বিরতিতে যাওয়ার আগে একটু কন্ট্যাক্টের ডিটেলস একটু যদি বলে দেন।
যদি আসো আমার ইনস্টিটিউশনে, সেটা হচ্ছে Subhash Bose Institute of Hotel Management, Rajarhat campus. এটা opposite to Westin Hotel, near Eco Park first gate. R phone number তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, তবুও আমি বলে দিচ্ছি nine eight three double zero one two five three six. আর তোমরা যদি মনে করো যে এখানে আসতে অসুবিধে হচ্ছে, আমাদের চব্বিশ পরগনার, নর্থ চব্বিশ পরগনার একটা ক্যাম্পাস আছে, সেখানেও আসতে পারো। সেখানে সেটা যেতে গেলে তোমাকে যেতে হবে হচ্ছে বারাসাত ক্যাম্পাসে। বারাসাত ক্যাম্পাসটা হচ্ছে তোমার বারাসাত স্টেট ইউনিভার্সিটির উল্টো দিকে।
তো মোটামুটি অ্যাড্রেস জানা হয়ে গিয়েছে আর বেশ কিছু প্রশ্ন সেগুলো উত্তরও পাওয়া গিয়েছে। আমরা একটা বিরতি নিয়ে চট করে ফিরে আসছি, আরো কিছু প্রশ্ন জানার আছে, তার উত্তর কি কি রয়েছে তোমাদের সামনে। তো একটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, কিছু প্রশ্ন এখনো বাকি আছে, সেগুলোর উত্তর একটু জানার চেষ্টা করি। আমাদের সঙ্গে S B I H M A group C E O Bidisha Sarkar উপস্থিত আছেন। তো আপনার কাছে যে যে প্রশ্নটা করব যে National Council for Hotel Management and Catering Technology, যেটাকে আপনারা শর্ট ফর্মে এনসিএইচএমসিটি, ঠিক বললাম?
একদম।
এটাই অনুমোদিত। আমাদের রাজ্যে হাতে গোনা কয়েকটি হোটেল ম্যানেজমেন্ট কলেজ আছে, তার মধ্যে Subhash Bose Institute of Hotel Management একটি। আপনারা কি কি কোর্স পড়ান এর আওতায়?
দেখো, National Council for Hotel Management এমনই একটা সংস্থা যেটা হোটেল ম্যানেজমেন্ট এবং হসপিটালিটি ম্যানেজমেন্টকে মান্যতা দেয়। তো সুতরাং আমরা হোটেল অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টটা National Council for Hotel Management and Catering Technology, যেটা তুমি খুব ঠিকঠাক উচ্চারণ করেছো যে এনসিএইচএমসিটি, ওইটার আওতায় আমরা এগুলো পড়িয়ে থাকি।
আচ্ছা, আর দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষে ভর্তির জন্য ছেলেমেয়েরা কোথায় যোগাযোগ করবে?
দেখো, আমাদের যে আমি একটু আগেই বললাম, নিউ টাউনে যদি আসছো তাহলে নিউ টাউনে Action Area one opposite to Westin Hotel near Eco Park, তুমি এসে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যদি কথা বলতে চাও তাহলে রিসেপশনে বলে দিও। আর যদি বারাসাত ক্যাম্পাসে যেতে চাও, বারাসাত ক্যাম্পাসে গিয়েও তুমি সুমিত মণ্ডলের সঙ্গে কথা বলতে পারো। সেখানের ফোন নাম্বারটাও আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসটা ফোন করে নিয়ে নিও, nine nine zero three two two seven one one eight five. এই নাম্বারে ফোন করে সুমিত মণ্ডলের অ্যাপয়েন্টমেন্ট চেয়ে চলে যেতে পারো বারাসাত ক্যাম্পাসে। তো সুতরাং দুটো ক্যাম্পাসেরই অ্যাড্রেস দিলাম, দুজনের সঙ্গেই কথা বলার জন্য যেভাবে ইচ্ছে যেভাবে পৌঁছতে পারো।
আচ্ছা, আমি একটু পথ চলা দিয়ে শুরু করব এই প্রশ্নটা, কারণ উনিশশো নিরানব্বই সালে এই Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের কথা ভেবে পথ চলা শুরু। ম্যানেজমেন্ট শিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্য নিয়ে তাদের এই যাত্রা পূর্ব ভারতের সেরা ম্যানেজমেন্ট শিক্ষা প্রতিষ্ঠান Subhash Bose Institute of Hotel Management, সংক্ষেপে যেটাকে আমরা বলছি SBIHM. কেউ যদি লোন ফ্যাসিলিটি চায়, আপনারা কিভাবে হেল্প করেন?
লোন ফেসিলিটিস তো আমাদের হেল্প করার রাস্তাটা পশ্চিমবঙ্গ সরকারই করে দিয়েছেন। তার কারণ হচ্ছে যে স্টুডেন্ট ক্রেডিট লোনের যে জায়গাটা, সেই জায়গাটা এখন এতটাই সুন্দর পাওয়া এবং স্টুডেন্ট লোন নিয়ে পড়াশোনা, গত ধরো গত বছর এবং তার আগের বছরেও দেখেছি প্রচুর স্টুডেন্ট যাদের পয়সার দিক থেকে সত্যি যাদের খুবই ক্ষমতা কম, তারা কিন্তু অ্যাপ্লাই করলে লোনটা পাচ্ছে এবং তাদের জন্যই যে লোনটা সেটা কিন্তু প্রমাণিত। এছাড়াও আমাদের কলেজে যেসব কোর্সগুলো রয়েছে, আগে যেমন আমরা এডুকেশন লোনের ব্যবস্থা করে দিতাম বিভিন্ন ব্যাংকের থেকে, এখনও ঠিক সেরকমভাবেই এডুকেশন লোনের ব্যবস্থা আমরা করে দিই। যত রকমের ডকুমেন্টেশন দরকার হয় সেগুলো সমস্ত কলেজের দিক থেকে সেগুলো সাপোর্ট আমরা দিই।
তাহলে নো টেনশন এই বিষয়ে।
নো টেনশন, এসবিআই, পিএনবি যে কোনো ব্যাংক থেকেই, রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লোন পেতে পারো।
আচ্ছা, যারা ফাইভ স্টার হোটেলে শেফ হতে চান তাদের জন্য কি কোর্স থাকছে?
ফাইভ স্টার হোটেলে যারা শেফ হতে চান তাদের জন্য বলবো যে একটা ম্যাকাউটের কোর্স আছে, যে কোর্সটা আমরা প্রথম দিন থেকেই করাচ্ছি, সেটা হচ্ছে বিএসসি ইন কালিনারি সায়েন্স। তো এই কোর্সটা এই কোর্সটা কিন্তু তিন বছরের যে কোর্স, তার মধ্যে বিভিন্ন কন্টিনেন্টের বিভিন্ন কুইজিনস শেখানো হয় এবং ফাইভ স্টারে চাকরি পেতে গেলে ডিপ্লোমা ইন কালিনারি সায়েন্স বা মাস্টার্স ইন কালিনারি সায়েন্স বা ব্যাচেলার ইন কালিনারি সায়েন্স, এই তিনটে করার পরে আমরা কিন্তু খুব সহজেই তাদেরকে প্লেস করি বিভিন্ন ফাইভ স্টার হোটেলে।
বাহ, আর ভর্তির সুযোগ পাওয়া মানেই দেশ বিদেশে চাকরি সুনিশ্চিত SBIHM। এখান থেকে যারাই পাশ করে বেরোচ্ছেন তারা ব্রাইট ফিউচার পাচ্ছেন। তো এই জায়গায় একটু জানবো যে কোর্সের কোন সেমিস্টার থেকে এই ক্যাম্পাসিংটা শুরু হয়ে যায়?
ক্যাম্পাসিং শুরু হয় কোর্সের ঠিক যখন ইন্টার্নশিপটা শেষ হয় তারপর থেকেই। তার কারণ হচ্ছে, হ্যাঁ ডেফিনেটলি, যখন আমাদের ইন্টার্নশিপটা হচ্ছে তিনটে সেমিস্টারের পরে থার্ড সেমিস্টারে গিয়ে যখন স্টুডেন্টরা ইন্টার্নশিপের জন্য প্রিপেয়ার হচ্ছে, ইন্টারভিউ দেওয়ার জন্য তারা শিখছে এবং তাদের সিভি তৈরি করা শিখছে, ফোর্থ সেমিস্টারে তারা যাচ্ছে ইন্টার্নশিপে।
মানে এখান থেকেই ক্যাম্পাস ইন্টারভিউটা শুরু হতে থাকে। আচ্ছা,
সেটা দেশেও হতে পারে, বিদেশেও হতে পারে।
ওকে,
আমার এই মুহূর্তে ধরো সাতজন ইউএসএ গেছে এবং আরও তিনজন দে আর ওয়েটিং ফর। তো সেই জন্য এই এই মাসের মধ্যেই, তো এপ্রিল মাসটা আমার জন্য খুব গর্বের মাস <laughs> সেই জন্য এই বছরের। তো সুতরাং স্টুডেন্টরা যখন ইন্টার্নশিপ করে ফিরছে, ইন্টার্নশিপ করে ফেরার পর তাদের ক্যাম্পাস রাউন্ড অফ ইন্টারভিউ শুরু হচ্ছে। সেটা অফ ক্যাম্পাস বা অন ক্যাম্পাস হচ্ছে। অফ ক্যাম্পাস হচ্ছে তাদের বিভিন্ন হোটেলে গিয়ে তারা ইন্টারভিউ দেবে এবং অন ক্যাম্পাস যেটা, সেটা বিভিন্ন হোটেল এসে আমাদের কলেজে এসে সিলেক্ট করে নিয়ে যাচ্ছে। তো এই সময় থেকেই কিন্তু তাদের চাকরির জায়গাটা হয়ে যাচ্ছে। ঠিক এটা হলো হোটেল অ্যান্ড হসপিটালিটি। এরপরে আছে হসপিটাল।
হুম,
হসপিটালের ক্ষেত্রেও ঠিক তাই। হসপিটালের একটু তফাৎ যেটা হচ্ছে আমরা হোটেলের টানা একটা ইন্টার্নশিপ দেখতে পাচ্ছি, হসপিটালে কিন্তু বিভিন্ন নটা মানে ন মাসের একটা ইন্টার্নশিপ হয়, তিন মাস তিন মাস করে ভাগ থাকে এবং ডিফারেন্ট ডিফারেন্ট মাল্টি স্পেশালিটি, কোনোটা যদি অ্যাপোলোতে হয়, পরেরটা হয় ফোর্টিসে, তারপরেরটা হয় পিয়ারলেসে, এরকমভাবে হয়। এবং ফাইনাল সেমেস্টার এক্সামিনেশনের পরেই কিন্তু তারা চাকরিতে যোগ দেয় এবং সেখান থেকেই তাদের মানে campus interview, off campus interview করে চাকরির ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এখানে একটু বিদেশে চাকরির কিরকম সুযোগ আছে বা সম্ভাব্য কোন কোন জায়গায়?
বিদেশে ধরো ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এইসব জায়গাগুলোতে তো আমাদের ভেরি মানে রেগুলার বেসিসে স্টুডেন্টরা যাতায়াত করছে। এছাড়াও তুমি ধরো আদার কান্ট্রিজ যেগুলো খুব কাছাকাছি, যেগুলো ধরো দুবাই, কাতার, কুয়েত, এইসব জায়গাতেও স্টুডেন্টরা চাকরি পাচ্ছে। এবং আমাদের ধরো সিঙ্গাপুর
এই মেডিকেল সেক্টরেরই সবাই এদিকে।
মেডিকেলের সেক্টরে ধরো সিঙ্গাপুর এবং জার্মানিতে ভীষণভাবে চাকরির ব্যবস্থা হয়। তো এই সব যে বিদেশে যেসব চাকরিগুলো মেডিকেলের ক্ষেত্রে, সেগুলো বেস্ট থাকে হচ্ছে কিছুটা থাইল্যান্ড যাচ্ছে, কিছুটা জার্মানি যাচ্ছে, আর যাচ্ছে সিঙ্গাপুরে।
ওকে, আচ্ছা।
তো এই জায়গাগুলোতে ভীষণভাবে তারা চাকরি পাচ্ছে।
আর যেটা মানে শেষ যেটা করব যে প্রশ্নটা দিয়ে, যে এই অনুষ্ঠানটা দেখে অনেক অভিভাবকরা তারা ভাবেন যে ছেলে মেয়েকে ভর্তি করবেন, আরও একটু ডিটেল হয়তো আপনাদের ফিজিক্যালি জানতে চান, তাই না? সবসময় অনেক সময় মনে হয় না যে এই টিভি প্রোগ্রাম দেখে অনেক কিছু ইনফর্মড হওয়া যায়, একটা ভূমিকা একটা সূচনা হয়তো পাচ্ছেন, কিন্তু একটু যোগাযোগ করতে চান, এই জায়গাটা একটু ডিটেল দিয়ে দিন। আপনি একবারও বলে মানে দুবার বলেছেন আমরা কন্ট্যাক্ট ডিটেলস, তো আবার একটু জানতে।
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরাও চাই যে স্টুডেন্টরা আসুক, এসে কলেজটা দেখুক। কলেজটা তোমাদের জন্যই। New Town action area one যেটা opposite to Westin hotel near Eco Park first gate, সেখানে এসে তোমরা যোগাযোগ করতে পারো। Phone number nine eight three double one double zero double seven three, এই নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ দিতে পারো, অথবা তোমরা nine eight three double zero one two five three সিক্সে এখানেও ফোন করতে পারো। বারাসাত ক্যাম্পাস যখন তোমরা যাচ্ছ, মানে নর্থ চব্বিশ পরগনা ক্যাম্পাস তোমরা যখন যাচ্ছ, কাইন্ডলি একটা ফোন নাম্বার দিচ্ছি, সেখানে ফোন করে নাও, nine nine zero three two two seven one one eight five, এই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও, মিস্টার সমিত মণ্ডলের সঙ্গে দেখা করবে। এটা তোমাকে যেতে গেলে আসতে হবে কাজীবাড়ি স্টপেজে নেবে তোমরা, যেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, তার কাছেই পাবে আমাদের কলেজটা।
আর এখানে একটু জানতে চাইবো, যেহেতু আমরা প্রায় গুছিয়ে নিয়ে এসেছি সবটা, তো ছেলে মেয়েরা মুখিয়ে থাকে সবসময় যে পড়াশোনা করে একদম শেষের দিকে একটা সুন্দর চাকরি, এই জায়গাটা সবসময় ওরা চায়। তো এই যখন ছেলেমেয়েরা, নতুন নতুন ছেলেমেয়েরা আপনাদের সঙ্গে আসে, যোগাযোগ করে বা ফোনে এই যে কথা বলে, ওদের ভাইবসটা কি পান
ভাইবসটা দেখো, এখন যেটা নতুন এডুকেশন পলিসিতে যেটা এসছে চার বছরের কোর্স, তো এই চার বছরের কোর্সে তিন বছর পরে আমাদের কিন্তু চাকরিটা যেরকম হয়ে যাচ্ছিল আমরা কিন্তু সেই হিসেবেই চাকরিটা দিচ্ছি। তো ফোর্থ ইয়ারটা তারা কিন্তু চাকরি করতে করতে পড়বে, এটাই হচ্ছে আমাদের এই বছর থেকে এটাই চালু হয়েছে।
পড়াশোনাটা করতে?
তো এই যে ভাইবসটা স্টুডেন্টদের মধ্যে, যে তিন বছর পরে তারা যে চাকরি পাচ্ছে, এখন আর বাবা মায়েরা এসে জিজ্ঞেস করে না চাকরি পাবে তো, কেন কি তারা শিওরই হয়ে গেছে তিন বছর পরে তো চাকরিটা পেয়েই যাচ্ছে। তো সুতরাং চার বছর তারা চাকরি করতে করতে পড়বে। এই যে জিনিসটা ছেলে মেয়েদের মধ্যে যে সঞ্চারিত হয়েছে না, তারা ভীষণভাবে হ্যাপি যে না, আমরা একটা সুনিশ্চিত জায়গার দিকে যাচ্ছি, যেখানে আমার এই গ্র্যাজুয়েশনের শেষে বা ডিপ্লোমার শেষে বা মাস্টার ডিগ্রির শেষে আমি যেমন একটা হাতে আমার ডিগ্রির পেপার থাকবে, আর একটা হাতে থাকবে আমার চাকরির নিয়োগপত্র।
হুম, চাকরি।
তো সুতরাং আমার লাইফটা খুব সুন্দরভাবে গুছিয়ে আমি সেটেল হতে পারবো।
তো এই আপনাদের সঙ্গে যোগাযোগ বা এই অ্যাডমিশন পর্বটা এরা কতদিন চলবে?
দেখো, আমাদের যেমন গতকাল ন্যাশনাল কাউন্সিল জির এক্সামিনেশন ছিল, এনসিএইচএমসিটি জি, তার কাউন্সেলিং শুরু হবে। সেখানে একটা কাউন্সেলিংয়ের ডেট থাকে হোটেল ম্যানেজমেন্টের জন্য, বা আমাদের মাকাউটের আন্ডারে যেসব কলেজগুলো, যে কলেজ দুটো রয়েছে সেখানে ধরো অ্যাডমিশন প্রসেস চলছে, সেখানে সিট বুকিং প্রসেস চলছে, আমরা ফর্ম দেওয়া শুরু করেছি, কিছু কিছু ক্ষেত্রে অ্যাডমিশন শুরু করেছি।
হুম,
তো সেই সব জায়গাগুলো তো এখন চলছে। এখন মাস দেড়েক তো চলবে, পঁয়তাল্লিশ দিন ধরে রাখতে পারো পুরো প্রসেসটা হবে। কিন্তু এর মধ্যেও ভাগ আছে, সিট বুকিংয়ের ডেট কতদিন পর্যন্ত, সেই সিট বুকিংয়ের পরে তারা কতদিন অ্যাডমিশন নেবে। মানে আমাদের কলেজে এনরোল করতে গেলে তিন কুড়ি পঁচিশের মধ্যে এনরোল করে নিতে হবে, তারপর প্রসেস তো সময় লাগে একটু।
আচ্ছা, আর আর একটু ডকুমেন্ট কি কি লাগবে যখন ধরুন কেউ ভর্তি হওয়ার জন্য একেবারে আসছে অ্যাডমিশন নেওয়ার জন্য, তাদের কাছে ডকুমেন্ট কি কি থাকবে, মাস্ট কি?
যেমন ধরো আমাদের চোদ্দো, পনেরো, ষোলো এই তিনটে আমাদের স্পট অ্যাডমিশন ডেট আছে।
হুম,
এই স্পট অ্যাডমিশন ডেটে আমাদের কিন্তু কোনো রকম পার্সেন্টেজ দেখা হয় না, তো মানে মার্কসের পার্সেন্টেজ দেখা হয় না।
ওকে,
তো তারা যখন আসছে তারা কি করবে, তাদের অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং সার্টিফিকেট এই তিনটে তারা ক্যারি করবে। তার সঙ্গে চারটে কালার ফটোগ্রাফ, সেটা ডিপ্লোমা যদি করছে তাহলে মাধ্যমিকের ডিটেলসটা নিয়ে আসবে বা ক্লাস টেন্থ স্ট্যান্ডার্ড ডিটেলস আনবে। যদি গ্র্যাজুয়েশনের জন্য ইউজি কোর্সে ভর্তি হতে আসছে বা নাম এনরোল করতে আসছে, এখন তো অ্যাডমিশন না, নাম এনরোলমেন্ট এবং রেজিস্ট্রেশন করতে আসছে, তাহলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট, চারটে কালার ফটোগ্রাফ, আধার কার্ডের কপি, এইটা নিয়ে তাকে আসতে হচ্ছে।
হুম হুম
মাস্টার ডিগ্রিতে টিল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, সমস্ত এই ডকুমেন্টসগুলো দরকার লাগে।
আমরা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর যাদের ইচ্ছে আছে এই কোর্সগুলো নিয়ে আরও একটু পার্সু করার, আরও কিছু জানার, সমস্ত যোগাযোগের কি ঠিকানা এবং ফোন নাম্বার সমস্ত কিছু বলে দিয়েছেন SBIHM এর গ্রুপ সিইও bidisha sarkar, এবং ডিটেল আপনারাও কিছু পাচ্ছেন। তো এই সমস্ত জায়গাতেই যোগাযোগ করুন আর আপনারা আপনাদের যা কোয়ারিজ রয়েছে সেগুলো জেনে নিন। এখানেই শেষ করছি, দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.